আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক পোশাক হিসেবে সুতির বিকল্প কোনো কিছুই নেই, আর সেটা যদি বাটিকের হয় তাহলে তো আর কোনো কথাই নেই। বাটিকের ড্রেসগুলো এমনিতেই আরামদায়ক খুবই, আর এই বাটিকের ড্রেসগুলো কিন্তু সব আপু এবং ভাইয়ারা সবাই অনেক বেশি পছন্দ করেন। বাটিকের কাপড় কোয়ালিটিগুলো এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি। বাটিক গত কয়েক বছর আগেও যেমন ছিল এখন কিন্তু তেমন নেই। বাটিকের অনেক পরিবর্তন হয়েছে এবং বাটিকের কাপড় কোয়ালিটির মধ্যেও অনেক চেঞ্জ এসেছে এবং ডিজাইনের মধ্যেও কিন্তু অনেক চেঞ্জ এসেছে। এজন্য বাটিকের কস্টিংটাও একটু বেশি হওয়ার কারণে বাটিকের ড্রেসের প্রাইসটাও কিন্তু একটু বেশি হয়। এই ড্রেসগুলো মাখন থ্রি পিস, একদম মাখন, খুবই সফট কোয়ালিটির এই ড্রেসগুলো। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম মানের, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, কোটা ওড়নার মধ্যে। কোটার মধ্যেও কিন্তু অনেক ভেরিফিকেশান হয়। তো এই কোটা ওড়নাগুলো কিন্তু থাকবে খুবই ভালো মানের, পাইপিং টার্সেল করা থাকবে। জামা এবং সালোয়ারের কাপড়গুলো আড়াই গজের মধ্যে থাকবে। জামার হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে এই ড্রেসটা সেলাই করে পরতে পারবে। তো এখানে আপনাদের মাঝে অনেকগুলো ড্রেসের কালেকশন শেয়ার করা হয়েছে, প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং আমাদের আরও প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। সামনে কিন্তু পূজা, পুজো উপলক্ষে আমরা নতুন নতুন শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং গজ কাপড় রিস্টক করেছি এবং প্রত্যেকটি কালেকশনে অনেক বেশি সুন্দর। তো আমাদের নিত্য নতুন আপডেট দেখার জন্য আমাদের ফেসবুক পোস্ট এবং ইউটিউব ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর আমাদের ভিডিও ডেসক্রিপশানে সবসময় কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়েও কিন্তু আমাদের ফেসবুকের সকল পোস্টগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং সেখানে কিন্তু আমাদের প্রোডাক্টের আপডেটগুলো খুব সুন্দরভাবে দেওয়া থাকে। সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো কালেকশান ডাউনলোড করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারবেন। এই প্রোডাক্টগুলো এত বেশি সুন্দর, আপনারা যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে এগুলো দেখতে কিন্তু আরও অনেক চমৎকার হবে। ঘরে বাইরে যে কোনোভাবে এই ড্রেসগুলো ক্যারি করা যাবে। আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো পরে যেমন আরাম পাওয়া যাবে তেমনি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দিবে। আরামের পাশাপাশি স্মার্ট লুক দিতে কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট। যে সকল আপুরা বাইরে সবসময় বের হতে হয়, রেগুলার ইউজের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে। আপনাকে খুবই কমফোর্ট ফিল দিবে, আরাম দিবে। আপনারা এই ড্রেসগুলো আমাদের ক্যামেরা থেকে তোলা ছবি থেকেও বাস্তবে দেখলে আরও বেশি আপনাদের ভালো লাগবে। এই ড্রেসগুলো হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না এই ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস লুকিং, এত বেশি সুন্দর, কাপড় কোয়ালিটি এত ভালো। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি হলেও ড্রেস রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।